গিটার খান?
না, পিঠা খাই না।
কি খান?
ভাত খাই।
ভাত খান?
হ্যাঁ।
মাছে কাঁচা বেঁচে খাইতে তাহলে আপনি কি এটা বোঝেন না যে কি আমাদের বর্তমান যে বাংলাদেশের আইন, তো আপনি কি আইন মানেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আইন মানি।
হ্যাঁ?
মানি।
পকেটে টাকা আছে? আমার পকেটে টাকা আছে?
আমার কথা রাগ করবেন না।
না, আমি কোনো রাগ রাগ না। আপনার পকেটে টাকা আছে, আমি হাসপাতাল যাবো, চেক আপ করবো।
বাংলাদেশের নাগরিক?
হ্যাঁ, নাগরিক।
তো আপনি বাংলাদেশের আইন মানেন?
100 বার।
মানেন আইন?
100 বার মানি।
তো আমি যদি বলি আপনি আইন মানলেন কি করে? এই বাড়ি কোথায়? বাংলাদেশ?
বাংলাদেশে।
তো বাংলাদেশ যেহেতু আপনি বাংলাদেশে আইন মানেন?
অবশ্যই।
কথা বলেন, মাথা
হ্যাঁ, অবশ্যই মানি, মানি।
মানেন? তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতেছি একটা ব্যাটারি চালিত অটোরিকশা। তো এই ব্যাটারি চালিত অটোরিকশার যিনি ড্রাইভার আছে, তো আমরা তার সাথে একটু কথা বলবো, কারণ আমরা জানি বর্তমান এই ব্যাটারি চালিত অটোরিকশা শহরে মহাসড়কে চলা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। তো তারপরে তিনি কেন এই শহরে আসছেন, তো সেই বিষয় নিয়ে আমরা ওনার কাছ থেকে একটু জানবো যে উনি আসলে বিষয়টা জানে নাকি, এই বিষয়টা আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি আসলে আপনার কাছে একটা কথা জানতে চাবো, সে কথাটা হলো আমরা বর্তমান জানি যে ব্যাটারি চালিত অটোরিকশা শহরে মহাসড়কে চলা নিষেধ ঘোষণা করে দিচ্ছে। প্লাস এটাও বলে দিচ্ছে যে হলো যদি শহরে ব্যাটারি চালিত অটোরিকশা দেখা যায় তো সেক্ষেত্রে ব্যাটারি রেখে দিব, প্লাস গাড়ি রেখে দিব, এরকম ধরনের একটা নির্দেশ আদালত থেকে দিচ্ছে।
আসছি এখন তো মাগরিবের টাইম হয়ে যাইতেছে, এই কারণে উঠছি। আমরা তো সারাদিন উঠি নাই গাড়ি উপরে, সারাদিন তো উঠে নাই।
এখন তো আপনি দিনের বেলায় আছেন, কেন আছেন?
দিনের বেলা এলেও তো না, এটা টাইম পাস করে আইছে না, আমরা আসরের পরে আইছি।
এখন যদি পুলিশ আপনার গাড়ি খান ধরে আপনার গাড়ি রেখে দেয়, ব্যাটারি রেখে দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? কার দোষারোপ করবেন?
কার দোষ দিব? ওটা কপালের দোষ রাখবো, আমরা কি খাইতে হইবো না? আমরা পেটে লাথি মারলে হইবো?
আপনাদের জন্য তো চলার একটা নির্দিষ্ট জায়গা করে দিচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ? জায়গা করছে, জায়গার ভিতরেই চলাই সারাদিন।
তো আপনি কি আমাদের বর্তমান যে বাংলাদেশের আইন, তো আপনি কি আইন মানেন না?
আইন মানি।
হ্যাঁ?
মানি।
তো আমি বলতে চাই যে আইন আপনি কিভাবে মানলেন?
মানছি তো, এখন তো টাইম আমরা হয়ে গেছে উপরে উঠে, আমরা রাত্রে চালাই।
বলে না যে আপনি এই টাইমে গাড়ি মহাসড়কে চালাবেন, শহরের মধ্যে দিয়ে চালাবেন, বলছে কি?
বলে নাই, বললে না বললে কি আমরা কি আর চলা লাগবো না?
আমরা জানি ঢাকা শহরে বিভিন্ন জায়গা দিয়ে আপনার মাইকিং করে বলতেছে যে ব্যাটারি চালিত অটোরিকশা, আমরা যতটা আমি জানি, ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে আমি দেখেছি যে লালবাগ মাইকিং করা হচ্ছে যে এই ব্যাটারি চালিত অটোরিকশা, এরকম বউ রিক্সা যদি ঢাকা শহরে মহাসড়কে চলে তো সেক্ষেত্রে তাদেরকে কঠিন আইনের আওতায় আনতে হবে, প্লাস তাদেরকে ব্যাটারি রেখে দিব, প্লাস তাদের গাড়ি রেখে দিব। কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পারতেছি একজন
হৃদয়।
নামটা বলেন।
হৃদয়।
দেশের বাড়ি?
ময়মনসিংহ।
তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আরেকজন ব্যাটারি চালিত রিক্সাওয়ালা ভাই আছে। ভাই একটু সাইড করতে হবে আপনার, একটু সাইড করতে হবে আপনার। এই সাইডে আমার গাড়ি আছে আপনার মতন, সাইড করেন। তো আমরা একটু সাইড করেন, আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলবো যে সে বিষয়টা আসলে আমি আপনার সাথে ছোট্ট এক মিনিটে শেষ করবো। সে বিষয়টা আপনি তো জানেন যে বর্তমান ঢাকা শহরে মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলা নিষেধ, আপনি জানেন?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি জানি।
বলেন, জানেন নাকি? জানেন। তো এই যে আপনি মহাসড়কে আসছেন, এর ক্ষেত্রে কি আপনি আইন অমান্য করলেন?
আইন আমার না, এটা মনে করি সবাই তো আইতেছে, আসলে অবস্থা বাংলাদেশে তো
আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ। তো বাংলাদেশ যেহেতু আপনি বাংলাদেশে আইন মানেন?
অবশ্যই বাংলাদেশ।
কথা বলেন, মাথা দেন না, কথা বলেন, মানেন।
হ্যাঁ অবশ্যই মানি মানি।
তো বাংলাদেশের আইন যদি মানে থাকেন আপনি, তো আপনার তো আইনতভাবে আপনি নিষেধ করে দিতে যে আপনি মহাসড়কে আসবেন না, শহরে আসবেন না।
এটা মনে করেন যে ব্যাটারি যে জিনিস, ব্যাটারিটা যদি বন্ধ করে দেয় সরকারের পক্ষ থেকে
আপনি ব্যাটারি তো শুধু আপনার লাগে কেন নাই, আপনার লাগে বানাইছে ব্যাটারি।
না, এই যে অটো রিক্সা লেগে বানাইছে নাকি? এটা তো কিসের লেগে?
না, শুধু অটো রিক্সা ব্যাটারি সব কাজে ব্যবহৃত হয়।
ঠিক আছে বাবা,
এখন আপনি যদি যদি বলেন ব্যাটারি খালি অটো রিক্সার লাগে বানাইছে, তাহলে তো হবে না।
অটো রিক্সার জন্য ব্যবহার করতেছে বেশিরভাগ মানুষ।
তো সেটা তো আপনার দেওয়ার দরকার নাই।
মানে আমি যদি না ঠিক আছে, আচ্ছা আমি বন্ধ করে দিলাম, মানে আমার পক্ষে সবাই তো বন্ধ করলাম, আমি বন্ধ করে দিলাম মনে করলে।
আপনার যতটুকু আপনি তো বন্ধ করতে বলে নাই, আপনার বলছে ঢাকা শহরের মধ্যে যে মহাসড়কে চলতে পারবেন না, শহরের মধ্যে আসতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা দেখতেছি এখন পর্যন্ত আপনারা শহরের মধ্যে যে গাড়ি চালাচ্ছেন, তো সে বিষয়টা কেন?
পরে মনে করেন আমি তো যদি সবাই বন্ধ করে দেয়, পক্ষ থেকে সবাই বন্ধ করে দিলাম, সব আমি তো আর একা আসি না এই জায়গায়, আমি তো আর একা আসি না, অন্তত সবাই তো আসছে নাকি?
সবাই
আমার অটো কি একটা আসছে?
না,
অটো তো রোডে উঠতে দিব না, অটো কোন জায়গায় চলবো আমাকে তালিকা করে
তো অটো তো সব জায়গায় চলতেছে নাকি?
হ্যাঁ,
দেব।
আমি একা যদি বন্ধ করে দিই, বন্ধ করলে না, সব চলতেছে মনে করেন অটোমেটিক।
তালিকা তো অবশ্যই করে দিচ্ছে।
ওই তাহলে।
হ্যাঁ তালিকা করে দেব,
ওই আগে যে নিয়মে চলছেন আপনারা অটো গাড়ি চালক ওইভাবেই চলবো।
হ্যাঁ তালিকা করে দেব, কোন জায়গায় চালাবো আমাকে তালিকা করে।
লালবাগ এলাকায় যেমন আপনারা শুধু নিষেধ ঢাকা শহরের মহাসড়ক গুনে, যেমন এটা একটা মহাসড়ক শহরের মধ্যে, এটা উঠবো না।
হ্যাঁ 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 এটা উঠবো না, উঠবো না। হ্যাঁ
তাহলে এই মহাসড়ক বাদে আপনাদের যে জায়গা আছে ওই সব জায়গাতে চলতে পারবেন।
হ্যাঁ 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 নাগরিক
হ্যাঁ, আপনি তো বাংলাদেশের নাগরিক, তো আপনি বাংলাদেশের আইন মানেন?
100 বার 100 বার মাননি।
মানেন আইন? তো আমি যদি বলি আপনি আইন মানলেন কি করে? এই যে আপনাকে আমরা জানি বর্তমান মাইকিং করে দিচ্ছে শহরের বিভিন্ন জায়গা যে ব্যাটারি চালিত অটোরিকশা শহরে চলতে পারবে না।
বিভিন্ন জন মাইকিং করছে, আমাকে তো এলাকার নাম কয় না, কোন জায়গায় অটোটা চলবে এই জায়গায় আমাকে তালিকা দেবো, আমরা এই জায়গা তো বাইরে হবো না।
তাহলে
আমাকে তালিকা দেবো, আমাকে তালিকা দেখা। আমাকে কইতেছে আপনার রোডে উঠতে না, আমাকে ব্যাটারি বাধ্যুক্ত হয়ে যাবো। ঠিক আছে বাধ্যুক্ত হয়ে যাবো, কোন জায়গা তো হবে, কোন জায়গা তো নিবে, কোন জায়গা আমাকে চলতে দিবে, আমাকে তো একটা চলার একটা তুই লাগবে,
বাস করা যাচ্ছে, এটার আগে বলতেছে না, এটার আগে বলতেছে না যে মহাসড়কে, ঢাকা শহরের মহাসড়ক,
আমাকে তো চলে। হ্যাঁ মহাসড়ক ঠিক আছে, আমরা মহাসড়ক চিনি না তো আমাকে তো চিনে দিতে হইব। অটোলা রেডি চিনে না, আমাকে অটোলা রেডি চিনে দিতে হইব।
তো আগেও তো অটোরিকশা চলছে,
হ্যাঁ চলছে, এই তালিকা দিছে, তালিকা মতন চলছে। কারণ তালিকা বাদ দেওয়া তো আমাকে হাই রোডে উঠতে দিছে, মানে হাই রোড বন্ধ করে দিব, ঠিক আছে আমাকে তালিকা দিয়ে দাও।
তো তালিকা দিয়ে তো অটো
হ্যাঁ, তালিকা দেয় নাকি আমাকে? তালিকা দেব, তোমরা এই জায়গায় চলবো, আমরা মাইকিং করে দেব, তোমরা এই জায়গায় উঠবো না, ওই জায়গায় চলবা। আমাকে তো মাইকিং করতে তোমরা খালি ব্যাটারি লয়ে যাবো গা। আমাকে তো কয় না তোমরা এই জায়গায় যাও না, খালি কয় ব্যাটারি লয়ে যাবো গা।
না, তবে আমি মাইকিনে শুনছি যে ঢাকা শহরের মধ্যে দিয়ে আপনারা চলতে পারবেন না, প্লাস শহরের মহাসড়কে আপনারা চলতে পারবেন না।
আমরা চাইও না, আমরা মহাসড়ক করতে চাইও না, আমরা চাই ওই জায়গায় থাকতে। মানে আমাকে তালিকা দেয় না, খালি কয় ব্যাটারি লয়ে যাবো। আমাকে তালিকা দেও, তালিকা দেয় না।
আপনি বারে বারে একটা কথাই বলতেছেন যে তালিকা দেয় না।
হ্যাঁ,
আপনি মাইকিনে কি শুনছেন একটু বলেন,
মালিকে শুনছি যেন আমাকে ব্যাটারি লয়ে যাবো, ব্যাটারি বাদযুক্ত, আর কিছু না।
আর কি বলছে? না আপনি ভুল বললেন।
না কি ভুল বলি না, রোডে মেন রোডে উঠছেন না, আমাকে বলছে মেন রোডে উঠছেন না, আমার সব তো মেন রোড, মেন রোডে কোনটা উঠুম না কোনটা না করবো আমাকে বলে দাও।
আর আপনি কি গিটার খান?
না পিঠা খাই না, ভাত খাই।
কি খান? ভাত খান।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছে কাঁচা বেঁচে খাইতে জানেন? তাহলে আপনি কি এটা বোঝেন না যে মহাসড়ক কোনটা বলে, মেন রোড কোনটা বলে বোঝেন না আপনি?
না মেন রোডে কইছে, মেন রোড উঠছেন না। না মেন রোড তো সব তো মেন রোড।
না, মেন রোড এটা, যেমন এই যে আমরা আছে টিএসসি, আপনার বলতেছে, আমি বলি আপনাকে, আমার কথাটা শোনেন।
হ্যাঁ সব তো মেন রোড। হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আমরা মাইকিনে শুনছি যে ব্যাটারি চালিত অটোরিকশার মহাজন ও ড্রাইভারকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা মহাসড়কে উঠবেন না, যেমন শহরের ভিতরে উঠবেন না। যদি শহরের ভিতরে ওঠেন তাহলে ব্যাটারি ও গাড়ি জব্দ করা হবে।
ব্যাটারি জব্দ করা হবে, আর ব্যাটারি জব্দ করা হবে, গাড়ি কত করে জব্দ করা হবে না, দোনোটা কথা হবে না, একটা কথা হচ্ছে ব্যাটারি।
আমি শুনলাম, আপনি শুনবেন না কেউ করে। গাড়ি ব্যাটারি দুটোটাই জব্দ। এই যে
আজকে সকালেও বাইকিং গেছি, আপনি ওরা আমার কাছে আমি জিজ্ঞাসা তালিকা তালিকা দেয় না, তালিকা দেয় না।
এটা তালিকা বলেন। হ্যাঁ, তালিকা এটা আপনি মহাজনের কাছে শুনবেন আজকে,
মহাজন তো কয় না, কয় না তালিকা দেয় না।
মহাজনের কাছে শুনবেন। এই যে প্রিয় দর্শক, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দাঁড়ান, এই দেখেন, এই যে আপনি একটা প্রতিবন্ধী কাঠি লাগা রাখছেন, এটা রাখছেন কেন?
হ্যাঁ আরে রাখছি কেন? আপনি দেখবেন আমার হাসপাতাল নিয়ে যান, আপনার পকেটে টাকা আছে, আপনার পকেটে টাকা আছে না?
না না, আপনি আমার কথা রাগ করবেন না।
আমি কোনো রাগ রোগ না, আপনার পকেটে টাকা আছে, আমি হাসপাতাল যাবো, চেক আপ করবো, টাকা লাগবে ডাক্তারের ই করতে, চেক আপ করতে।
অনেকে আছে আমার কথা রাখছেন না ভাই, অনেক আছে প্রতিবন্ধী না হয় প্রতিবন্ধীর এরকম একটা লাইসেন্স করে, তো সেই বিষয়টাই আমি আপনার কাছে, আমি এই জন্যই আমি আপনাকে বলছি যে ভাই এটা কেন?
হ্যাঁ অনেক আছে প্রতিবন্ধী, অনেক লাইন চলে চলে। হ্যাঁ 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 সে বিষয়ে আমি একটা লাইসেন্স চাই, আমার দেয় না সরকার। হ্যাঁ সরকার দেয় না আমারে।
আরে আল্লাহর বান্দা,
আমি একটা প্রতিবন্ধী ড্রাইভার, আমার লাইসেন্স দেয় না।
আপনি প্রতিবন্ধী ড্রাইভার হিসেবে কি চান সরকারের কাছে?
আমি সরকারের কাছে আমি আর একটা গাড়ি চাই, আর কিছু না।
যদি আপনাদেরকে দেখাই, এই ঢাকা শহরে মহাসড়কে অনেক জায়গায় আছে এরকম ব্যাটারি চালিত অটোরিকশা। রিক্সা নিয়ে গেল গা, রিক্সা নিয়ে যাইব কদ্দূর। তো ব্যাটারি চালিত অটোরিকশা দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে ব্যাটারি চালিত অটোরিকশা এখনো ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে অনেক চলতেছে, যা আসলে অগুন্তি। এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।